হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজকে তোমাদের মাঝে আমি এমন একটা গল্প শেয়ার করব। আমি যখন ছোট ছিলাম তখন আমি এই গল্পটা আমার দাদুর কাছ থেকে শুনেছি, এক ভয়ানক এক ভূতের গল্প। তো এটা আমাদের পাশের পাড়ায় একটা ঘটনা ঘটেছিল, এই ঘটনাটা সত্যি ঘটেছিল। তো আজকে আমি সেই ঘটনাটাই তোমাদেরকে শোনাবো। তাহলে চলো দেরি না করে তুমি এবং আমি গল্পটা ভালো করে শুনি। পুরনো এক গ্রাম, চারিপাশে ক্ষেত, মাঝখানে ছোট্ট একটি নদী, গ্রামের দক্ষিণে একটি পুরনো শ্মশান আর তার পাশে গণবাসভবন। গ্রামের ছেলেবেলা থেকেই শোনা গল্প, বাসভবনে রাতে শিশির শব্দ শোনা যায়, আর যারা ভেতরে ঢুকে তারা সবাই ফিরে আসে না। গ্রামের বৃদ্ধদের মুখে শোনা কিছু পুরনো ঘটনা বলতে পারেন। এক কাটুরিয়া রাতে বাঁশ কাটতে গিয়েছিল, তিনি আর ফিরে আসেননি। একবার এক যাত্রী শর্টকাট পথে বাসভবনে পার হওয়ার চেষ্টা করছিল, সকালে তার মরদেহ পাওয়া যায় শ্মশানের পাশে। তো গ্রামের একটা ছেলে ছিল, সেই ছেলেটার নাম ছিল রাশেদ। সে যুবক ছিল, সে ভূত দেখে ভয় পাত না, বন্ধুরা তাকে ভয় দেখায়। একদিন সন্ধ্যায় আড্ডার বসে সবাই বাজি ধরে, রাশেদ যদি সত্যি সাহসী হস তবে আজ রাতে বাঁশবনে গিয়ে দেখাতো দেখি কীরকম তোর সাহস আছে। রাশেদ হাসল, বলল, ভূত বলে কিছুই নেই, ভূত আমাকে ধরবে, ভূতকে আমি ধরব, আমি আজই প্রমাণ করব আসলে ভূত বলতে কিছুই নেই। বন্ধুরা মশকরা করে, কেউ বলে, মনে রেখো বাসভবনে ডাকি একবার গেলে আর কেউ ফিরে আসে না। কিন্তু রাশেদ কোনোভাবেই সেটা বিশ্বাস করতেছে না। রাশেদ বলতেছে যে আসলে ভূত বলতে কিছুই নেই। কিন্তু একদিন এক গভীর রাতে চারদিকে কুকুর ডাকতেছে, নদীর পাড়ে ভেঙে ডাকতেছে, হাতে টর্চ লাইট নিয়ে একটা দেশি লাঠি নিয়ে রাশেদ ঢুকলো সেই বাঁশবনে। প্রথমে স্বাভাবিক, তার কিছুই হয়নি, কিন্তু কিছুক্ষণ পরে টর্চ নিভে যায়, চারপাশে শুধু অন্ধকার।
আর বাঁশের শব্দ, হাওয়ার বাঁশ একে অন্যের সঙ্গে ঘেঁষে নড়তেছে। রাশেদ শুনতে পেল দূরে কেউ শীষ দিচ্ছে। শীষের শব্দে যেন কাছে আসছে। হঠাৎ বাঁশবনের ভিতর দিয়ে একটা কুকুর দল ঘেউ ঘেউ করতে লাগলো এবং সেই কুকুরগুলো ঘেউ ঘেউ করে পালাতে লাগলো। রাশেদের টর্চ লাইটটিও নিভে গেল। সামনে রাশেদ দেখলো একটা ভাঙ্গা চুলা। তার মনে হলো কোনো এক সময় এখানে লাশ পোড়ানো হতো। এই চুলার পাশে হঠাৎ সে দেখলো সাদা কাপড় পরা একটা কেউ দাঁড়িয়ে আছে, মুখ দেখা যাচ্ছে না, চুল মুখ ডেকে রেখেছে এবং ঘেউ ঘেউ করছে। সে এই শব্দটা শুনে কিছুক্ষণ থেমে গেল এবং সে ধীরে ধীরে এগোতে লাগলো যে ঘেউ ঘেউ করতেছিল তার দিকে। রাশেদ দৌড়াতে চাইল, কিন্তু যতবার সে বের হওয়ার রাস্তা খুঁজছে ততবারই সে একই জায়গায় ফিরে আসতেছে। সে বুঝল বাসভবনে তাকে ঘিরে ফেলেছে এবং তার মনেও ভয় ঢুকল। হঠাৎ তার কণ্ঠস্বর একটা ভীতরকম হয়ে গেল এবং সে নিজে নিজে ভাবতেছে যে কি হবে। পেছনে তাকাতেই দেখল একটা মেয়ের মুখ এবং তাৎক্ষণিকই দেখল মেয়েটি নাই, শুধু কালো গর্তের মতো ফাঁকা। সে দৌড়াতে লাগলো, কিন্তু প্রতিবারই বাঁশবনের গভীরে চলে যাচ্ছে, যেন চারপাশ বাঁশ তাকে আটকে রেখেছে। হঠাৎ রাশেদ দেখল বাসভবনের মাঝখানে একদল মানুষ আগুন জ্বালিয়ে বসে আছে এবং তাতে সে একটু সাহস পেল। সে ভাবতেছে হয়তো এখানে বসে ওরা খেলাধুলা করতেছে, জুয়া বা টাচ। তো সে একটু সাহস পেল। তারা সবাই পুরনো যুগের পোশাক পরা, মনে হলো কোনো পুরনো শ্মশানের আচার চলছে, হয়তো কোনো হিন্দু লোক মারা গেছে, হয়তো সেখানে পুড়াচ্ছে। তো সে সাহস পেল।
একজন বৃদ্ধ পৌরোহিত আগুনে কিছু ছুঁড়ে দিচ্ছে আর বাকিরা জপ করছে, হরে কৃষ্ণ করছে। তো রাশেদ ভয় পেয়ে দূরে লুকিয়ে পড়ল। খানিকটা ভয় পেল, কারণ সে হচ্ছে এরকম পুরানো আগে কখনো দেখেনি রাত্রে। তো তখনই সে শুনল পৌরোহিত বলছে, যে এখানে প্রবেশ করবি সে আর এখান থেকে ফিরে যেতে পারবে না। এই বাসবন এখন আমাদের আত্মার আশ্রয়। ওই পুরোহিত বলতে লাগলো। রাশেদ তাৎক্ষণিক ভয় পেয়ে গেল। আমি একটু আগেই দেখলাম ওইখানে পুরোহিত পোড়াচ্ছে, এখন এরকম কথা বলছে। তো রাশেদ যে মেয়েটিকে দেখেছিল সেই মেয়েটিকে আবার দেখল। এবার সে রাশেদকে বলল, আমাকে মুক্ত কর। তার কণ্ঠে ছিল করুণ সুর। রাশেদ অবাক হলো। হঠাৎ পুরো বাসবন কেঁপে উঠল, জোর জোর হাওয়া বইল। এক ভয়ঙ্কর ঘটনা ঘটতেছে। বাঁশির ফাঁক দিয়ে ভয়ানক শীষ বাজতে লাগলো। আকাশ মেঘে ডেকে গেল, যেমন পৃথিবী অন্ধকারে তলিয়ে যাচ্ছে। রাশেদ এই দেখে ভয় পাচ্ছে আর সৃষ্টিকর্তাকে ডাকছে। তো এভাবে অনেকক্ষণ ঘটনা ঘটতেছে। তো রাশেদ এক সময় জ্ঞান হারাতে বসছিল। ঠিক তখনই ভোরের আজান শুরু হলো। সাথে সাথে সব থেমে গেল। আগুনও দেখে নাই সে, মানুষ বা মেয়েটি সবাই মিলে গেছে। বাসবন আবার নিস্তব্ধ হয়ে গেল, যেরকম ছিল সেই রকম হয়ে গেল। রাশেদ কোনোভাবে হোঁচট খেতে খেতে বাইরে বেরোলো। বন্ধুরা তখন অপেক্ষা করছিল বাহিরে। তাকে দেখে সবাই ভড়কে গেল, কারণ তার চোখ ভয়ানক বয়ে লাল ছিল, শরীর কাঁপছিল এবং সে দাঁড়ানো অবস্থায় ভেঙ্গে মাটিতে পড়ে যাইতেছিল। সে শুধু বলল, ওই বাসভবনে সত্যিই কেউ আছে, তারা আজান পর্যন্ত থাকে। এরপর থেকে রাশেদ আর কোনোদিন বাসভবনের দিকে যায় না।
গ্রামের মানুষ আজও বলে, ফজরের আগের ওই বাসভবনে কেউ গেলে আর ফিরে আসে না। তখন রাশেদ বিশ্বাস করতে লাগলো যে আসলেই ভূত বলতে কেউ আছে। এবং রাশেদ তার বন্ধুদেরকে বলল যে হ্যাঁ, তোদের কথা আমি বিশ্বাস করছি, ভূত বলতে আসলেই কোনো কিছু আছে। তো এরকমভাবে রাশেদ ঘটনার পরে যে বাসবনের যে ঘটনাটা ঘটছিল, তারপরে রাশেদ বয়ে দু তিন দিন তার শরীরে জ্বর ছিল এবং সে অসুস্থর মতো হয়ে পড়েছিল। তারপরে সে সে ধীরে ধীরে সুস্থ হয়। এবং এখানেই এই গল্পটা আমি যতটুকু শুনছি তোমাদেরকে জানানোর জন্য আমি চেষ্টা করছি। যাই হোক বন্ধুরা, যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং শেয়ার করবা এবং লাইক করবা এবং কমেন্ট করতে ভুলবা না। ঠিক আছে, তো আজকের মতো আমার গল্পটা এখানেই সমাপ্ত করছি। দেখা হবে আগামী কোনো একটা পর্বে, কোনো একটা নতুন গল্প নিয়ে হাজির হব। তোমরা আমাদের পাশেই থেকো। সবাইকে নমস্কার জানিয়ে আমি এখানে এই গল্পটা শেষ করছি।